নমস্কার, Artage টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। আমার সঙ্গে যারা রয়েছেন তাদের আপনারা ভীষণ পছন্দ করেন, ধারাবাহিকের পরিচিত মুখ, কিন্তু তাদের এবার একটা টুইস্ট আছে। আমরা যেটা বলে থাকি, সকালে উঠে যদি দু শালিক দেখা যায় দিন ভালো যায়, কিন্তু না, তারা বিকেলে ঠিক সাড়ে পাঁচটায় দু শালিক নিয়ে আপনাদের সামনে হাজির হবে অর্কপ্রভ এবং সায়ন। দুজনকে স্বাগত Artage টিভিতে।
Thank you, thank you. দারুণ বললো এটা কিন্তু, দারুণ দারুণ ইন্ট্রোডাকশন ছিল, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, ইন্ট্রোডাকশনটা দারুণ, দারুণ ইন্ট্রোডাকশন।
Thank you, thank you so much. দুজনকেই বলবো, তোমাদের দুজনেরই ধারাবাহিক শেষ হয়েছে, আবার নতুন ধারাবাহিক। অর্কর তো স্টার মানে পুরনো ঘর, সায়নের হচ্ছে প্রথম, তো স্টারের সঙ্গে কাজ, কিরকম অভিজ্ঞতা?
আমার খুবই ভালো অভিজ্ঞতা, মানে অলমোস্ট এক উইকের বেশি হলো শুটিং শুরু হয়েছে। ফ্যাম চ্যানেলের সবাই, মানে যারা কাজ করেন সবার সাথে আলাপ হয়েছে। আমার জন্য একটা খুব ভালো কাজ হয়েছে, সেটা হচ্ছে আমার যে ফার্স্ট ইপি ছিল ফার্স্ট শোয়ে, সে স্টারে রয়েছে, আর সেই এই চ্যানেল এই শোয়ের E P. So having her first দিন দেখে তো আমি খুবই এক্সাইটেড ছিলাম। অ্যান্ড তারপর অবভিয়াসলি সবার সাথে আলাপ হয়। আমার খুব প্লেজেন্ট আর ফ্রেন্ডলি ওয়ার্কিং কন্ডিশন লেগেছে। মানে এটা আমি আর অর্ক আজকে সকালেও কথা হচ্ছিল যে স্টারের সাথে কেন সবাই স্টার বলে বা স্টারের এই ফ্যামিলিটা, I am very happy to be a part of it.
আর অর্ককে যেটা দেখতে পাচ্ছি, ক্যারেক্টারের নাম দেবা, একটা অন্য সোয়াগ আছে কিন্তু সানগ্লাসটা রাখার, এটাও হয়তো এবার তোমার যারা ফ্যান্সরা রয়েছেন তারা এটা কপি করবেন।
সোয়াগ ফ্যাগ জানি না, আমার কেতা আছে এইটুকু বলতে পারছি, অত ইংরেজি আমি জানি না, ঠিক আছে, অত সিনেমাও দেখিনি ইংরেজি। কিন্তু বিষয়টা হচ্ছে আমি রকবার ছেলে, বস্তিতে থাকি, গরিবের পাশে দাঁড়াই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, এটাই আমার আপাতত ক্যারেক্টার, চরিত্র। এবার দেখা যাক কি হবে, কোথায় কোথায় কি কনফ্লিক্ট আছে, কোথায় কোথায় কার সাথে আমার ঝামেলা আছে, এবং আমারও গিয়ে কোথাও একটা মানে একটা মন খারাপের জায়গা আছে, একটা স্যাডনেস আছে কোনো কিছু নিয়ে, সেটা আস্তে আস্তে রিভিল হবে এবং সেটা আমি কারোর সাথে শেয়ারও করি না। দেখা যাক।
আর গৌরব ক্যারেক্টারটা কিরকম,
গৌরব কাঞ্জিলাল ক্যারেক্টারটা খুবই মানে মায়ের আদরের এক সন্তান ছিল, যাকে মায়ের কোল থেকে সরিয়ে দেয় তার বাবা। সেই ক্ষোভটা তো তার মধ্যে সারা জীবন ছিল। ফিরে আসার কারণ মাকে নিয়ে যাওয়া। এবার ফিরে এসে গৌরব কাঞ্জিলালের কিসের মধ্যে গৌরব কাঞ্জিলাল পড়বে সেটা তো গৌরব গৌরব কাঞ্জিলাল নিজেও জানে না। আপাতত চরিত্র যেটা, চরিত্রটা হচ্ছে জাস্ট নিজের কাজটুকু নিয়ে তার ইন্টারেস্ট, মাকে নিয়ে সে বিদেশ ফেরত চলে যাবে, এই বাড়িতে বা বাবার ছায়া তার আশেপাশে চাই না। কিন্তু এই গৌরব কাঞ্জিলাল কি কতদিন সেভাবে নিজেকে মেনটেন করতে পারবে বা কি হবে সেটা তো ঘটনার সাথে সাথে
সেটার জন্য দেখতে হবে। আরো যেটা দুই শালিখে দুটো পেয়ার রয়েছে, নামেই দুই শালিক আর দুটো পেয়ার, সেখানে কি লড়াইটা জোরদার হবে?
আমাদের একটাই কথা আমরা বলেছি, লড়াইটা হয়েছে আমরা চারজন versus rest of the shows,
ও, এটা তো বিরাট ব্যাপার।
আর আমাদের লড়াই নিজেদের সাথে।
একদম একদম নিজেদের সাথে কতটা ভালো পারফর্ম করলাম, কতটা ভালো গল্প এগোলো, কতটা দর্শক কানেক্ট করলো, এইটাই আমাদের লড়াই।
আমরা
আচ্ছা, আর দুই শালিক নিয়ে দুজনেই কতটা আশাবাদী দর্শকদের কাছে, আর বলে দাও কবে কখন দেখতে পাবে?
আমি তো প্রচণ্ড আশাবাদী এবং এরকম একটা কমপ্লিকেটেড স্টোরি এর আগে দেখানো হয়েছে কিনা আমার জানা নেই। প্রচণ্ড কমপ্লিকেটেড স্টোরি, প্রচণ্ড মানে অনেক লেয়ার্স আছে স্টোরিতে।
তো সেটা মানে দেখতে হলে প্রথম এপিসোডটা মিস করা যাবে না, কারণ প্রথম এপিসোডে অনেক কিছু রিভিল হবে, অনেক কিছু জানা যাবে। তো প্রথম এপিসোড থেকেই ওই লেয়ারগুলো দেখানো শুরু হবে। তো আমার মনে হয় সব সব কিছু একটা সুতোতে বাঁধা যেহেতু, আর এতগুলো লেয়ার গল্পের, এটা দর্শকের কাছে একটু নতুনই লাগবে।
আচ্ছা, আর দু শালিক যেহেতু নাম, দুই শালিক, আমাদের যেটা আমি দিয়ে শুরু করলাম, দু শালিক দেখলে দিন ভালো যাবে, এরকম কি নিজের মনের মধ্যে কোনো বিশ্বাস কি ছোটবেলা থেকে কাজ করতো বা এখনো করে?
আমার পার্সোনালি একদমই নেই দুই শালিক দেখলে দিন ভালো যাবে বা কিছু, কিন্তু দর্শকের দুই শালিক বিকেলবেলা দেখলে একদম মন ভালো যাবে, যেটা তুমি বলে দিয়েছো একটু আগে। কিন্তু সাড়ে পাঁচটায় বললে চলবে না, আমি বারবার বলছি তিরিশে সেপ্টেম্বর।
আমার ছিল, ছোটোবেলায় ছিল, মানে অদ্ভুত কারণে ছিল, মানে সকালবেলা সারাদিন চৌচণ্ডী করে বেরিয়েছি, স্কুল থেকে ফিরেছি, খেলাধুলা করেছি, বিকেলবেলা একটা শালিক আমাকে লাস্ট মুখটা দেখিয়ে চলে গেল, রাত্রে মা গিয়ে দুম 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 করে মার খেয়ে নিল। আর এটা একবার না, this has happened over a period of চার পাঁচ বছর। আমি আর কি মারছি না, মানে সারাদিন দারুণ গেছে। ওই বিকেলে একটা শালিক এসে মুখটা দেখালো, মায়ের কাছে মার, নাহলে মুখ থুবড়ে পড়ে গেছি। আমি না এটা নিয়ে অনেক বছর সাফার করেছি। দিয়ে আমি একদিন বললাম আমি দেখি, দেন I challenge ইট। সেই যেদিন চ্যালেঞ্জ করেছি তারপর থেকে আর দুই এক তিন কিছুই আর ম্যাটার করেনি। তো এখন অ্যাজ অফ নাও আর নেই সেই দুই শালিকের, বাট ইন রিয়েল লাইফ আমরা তো এখন দুই শালিকেরই পার্ট।
একদম।
কবে দেখবে দর্শকরা?
সাড়ে পাঁচটা বিকেল প্রতিদিন স্টার জলসায় দুই শালিক। ফার্স্ট এপিসোড যেমন অর্ক বলল, মানে গল্পের উন্মোচন তো ডেফিনেটলি, কিছু শর্টস আছে যেটা যেমন আমরা কথা বলছি, যেটা হয়তো বাংলা সিরিয়াল কোনো সিরিয়ালের শুরুটা ওরকমভাবে হয়নি বা আমাদের জানা নেই, সেই হিসেবেই বলছি প্লিজ দেখুন, ভালো লাগবে।
একদম, আর দর্শকদের দুই শালিক দেখিয়ে তাদের আরো যাত্রাটা শুভ করে দাও। তোমাদের জন্য অনেক শুভেচ্ছা থাকলো। এরকম আরো বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।